যেদিকেই চোখ যায় সেদিকে শুধু হলুদ আর হলুদ। সারি সারি গাছে ফুটে আছে সূর্যমুখী ফুল। সূর্যের দিকে মুখ করে থাকা অসংখ্য এই ফুল সৌন্দর্য প্রেমীদের আকর্ষণ করছে পাবনা টেবুনিয়া কৃষি ফার্মে। সূর্যমুখী প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এ ফুলের উজ্জ্বল হলুদ রং যে কাউকে মুগ্ধ করবে। দূর থেকে দেখলে মনে হবে যেন বিশাল এক হলুদ গালিচা বিছানো হয়েছে। সূর্যমুখীর হাসির সঙ্গে প্রকৃতি যেন নতুন রূপে সেজে ওঠে। সূর্যমুখী শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি একটি মূল্যবান তেল উৎপাদনকারী ফসলও। তাই এটি যেমন প্রকৃতিপ্রেমীদের মন ভরে দেয়, তেমনি কৃষকদের জন্যও লাভজনক। পাবনায় এত বড় সূর্যমুখী ক্ষেত এর আগে দেখা যায়নি। টেবুনিয়া কৃষি ফার্মের ২৭ বিঘা জমিতে সূর্যমুখী চাষ করা হয়েছে। হলুদ আভায় ঢেকে গেছে পুরো এলাকা। এখানে প্রতিদিন ভিড় জমাচ্ছেন ফুলপ্রেমীরা। কৃষি অফিস বলছে, পাবনার ঈশ্বরদীর মাটি ও আবহাওয়া সূর্যমুখী চাষের জন্য একদম উপযোগী। কম খরচে ও কম সময়ে ভালো লাভ করা সম্ভব। সূর্যমুখী থেকে তেল, খোল ও জ্বালানি উৎপাদন করা যায়। প্রতি কেজি বীজ থেকে প্রায় আধা লিটার তেল পাওয়া যায়। এক বিঘা জমিতে ৭ থেকে ১০ মণ বীজ উৎপাদন করা হয়। এর থেকে ১৪০ থেকে ২০০ লিটার তেল উৎপাদন করা সম্ভব। প্রতি লিটার তেলের বাজার মূল্য ২৫০ থেকে ৩০০ টাকা পর্যন্ত। এক বিঘা জমিতে সর্বোচ্চ খরচ হয় মাত্র ৩,৫০০ টাকা। এই অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাচ্ছে এই বাগানে। আপনি কিভাবে যাবেন ভাবছেন? পাবনা সদর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে এই সূর্যমুখী ক্ষেত। সিএনজি বা অটোরিকশায় সহজেই পৌঁছানো যায়। আপনিও যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে একবার ঘুরে আসুন পাবনার এই অপরূপ সূর্যমুখী বাগান থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।